তার মায়ে আমারে চুলমুঠিত ধরিয়া ফালাইছে, আর তান ছেলে সাদিক, আতিক, তারা দুইজনে আমার নিচ পেটো খুব বেশি লাথি দিছে, বুকর মাঝে লাত মারি ফাড়া মারি ধরছে বুকুর উপরে। আমার শরীর থাকি ব্লিডিং হচ্ছে, আমার অবস্থা খুব খারাপ। আলেম মিয়া বলরামপুর থাকি তিনটা ছেলে আছে, আতিক, সাদিক, রাহিম, আর তার দুইটা মেয়ে আর তার ওয়াইফ, তারা তিনজন মিলিয়াই আমারে মাইরধর করছে। আমি জানি না এর পিছে কেরা বা কারা আছে, কার হাত আছে, কইতাম পারি না। আমার কোনো দুশ্মন এলাকাত নাই। তবে আমি এটা অনুরোধ করতাম এলাকার মানুষের কাছে, প্রশাসনের কাছে, কে কাজটা করাইছে আমি ওটা জানতাম, ওটার বিচার আমার উচিত হইত। আমি 1 নং রহিমপুর ইউনিয়ন পরিষদের 3, 5, 6 নং ওয়ার্ডের মহিলা সদস্য। করি ইফতারর টাইমে আমার বাড়িত আইয়া আমারে ডাকিয়া বার করিয়া আমারে খুব বেশি মারধর করছে। আমি আমার 3 ওয়ার্ডর মানুষের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। আমার রেকর্ড খারাপ নাই, আমার সুনাম আছে। আপনারা এলাকাত দেখবা, আমার 3 মাসের একটা বাচ্চা কুলো আছে, তারা আমারে মারে সময়। আপনারা প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, আমার উচিত বিচার চাই। আমার কোনো রেকর্ড খারাপ নাই, আমার খুব সুনাম আছে আমার এলাকাত। আমার বিরুদ্ধে এলাকার মানুষ জিগাইবা।
দরজাটা খোলা মাত্রই ওনার চুলে ধরিয়া টানিয়া নিয়া বারে নিছে গিয়া ঘর থাকি। নিয়া খুব বেশি মারপিট করছে, করার ভাবে ওরা ওনারে পিটাইছে, পাওয়ে দিয়ে ওর নিচ পেটে লাথি দিছে, ওর বুকে মারছে, ওর ব্লাড যাইতেছে। আমি থানায় জিডি করছি, করিয়া এই বর্তমানে সদর হসপিটালও আনিয়া ভর্তি করছি।
অনেক আক্রমণ করছে তারা, এখন একটা বিচার চাই, আর কিছু করার মতন নাই। অনেক আক্রমণ করছে, অনেক মারধর করছে তারা, পুরা ইফতারের টাইমে। ইফতার করাত মাত্র বইতে হয়নি।
বাদে দেখি ও যে মারছে তারারে, মারারও ইয়ে ওগুলো তারা ঘরের সামনে দিয়ে গেছে, যাওয়ার পরে বার থাকি গিয়া আমি কই, বার থাকি গিয়া লাঠি লই আইছে, আইয়া করিয়া আরবার আক্রমণ দিছে। আমরা দুই তিনজনে তাইলে আরবার বাঁচাইছি।
কে আক্রমণ করছে?
ও ছেলে রাইমে আর জয়, তারা তিনজনে। এবারে আমরা দুই তিনজনে গিয়া আমরা তারারে বাঁচাইছি।
আপনি উপস্থিত আছলা নি এই সময়?
পয়লা উপস্থিত আছলাম না, বাদে যে সময় আইছে লাঠি লইয়া, ওই সময় আছলাম।
ঘটনাটা ঘটছে?
বলতে তারা পয়লা ঘটনা হইছে ইফতারর ফুল টাইমে।